ভাষণ শুনে কথা বলে বলতেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আওয়ামী লীগ করছে দেশ জমা বিএনপি করতে, জমাতা আসে না ক্ষমতায়, এবার জমাত আসুক, দেশের জন্য ভালো হবে।
জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আছি এই মুহূর্তে বান্দরবন। বান্দরবন যে মেইন শহরটা, আমার পিছনে দেখছেন মসজিদ। এই মসজিদের একেবারে বান্দরবন যে শাহী মসজিদটা দেখছেন আপনারা, এই যে বান্দরবন যে শাহী মসজিদ, এই মসজিদের একবারে সামনে আছি। এখানে আমি কিছু জরিপ করবো, যেহেতু এখানে কিছু মানুষ আমি দেখতে পাচ্ছি, তাদের সাথে একটু কথা বলবো। আজকেও আমি রেখেছি জামাতের আমির মহোদয় ডক্টর শফিকুর রহমান এবং তারেক জিয়াউর রহমান, ইয়া তারেক জিয়া সহ এই দুইজন সম্মানিত ব্যক্তিকে আমি রেখেছি। শুরুতে আমি একটা কথা বলি, আমি একটা নিরপেক্ষ জরিপ করব। যদি আজকের এই এপিসোডটা কারো পক্ষে যায়, আর যারা বিপরীত পক্ষ আছেন এরা অসন্তুষ্ট হবেন না, আমাকে কিছু মনে করবেন না বললে আমি আশাবাদী। আমি প্রথমে আমাদের ভাইদের সাথে কথা বলি। ভাইরা আদাব, আপনাদের সাথে একটু কথা বলতে চাই। দেখেন তো ওনাদের চিনেন কিনা, একটু একটু কাইন্ডলি এটা হাতে নেন না, একটু হাতে নেন। ওনাকে চিনেন? ওনাকে চিনেন? উনি কে?
সবাই তো জানা আছে উনি কে।
আচ্ছা, এই ওনাকে চিনেন?
না, ওনাকে চিনি না।
আচ্ছা, এই দুজন থেকে কে রাষ্ট্রের প্রধান হলে, আগামীতে প্রধানমন্ত্রী হলে আপনি খুশি হবেন? আপনি বাংলাদেশের নাগরিক না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দুজন থেকে কে প্রধানমন্ত্রী হলে দেশ চালালে আপনি খুশি হবেন, আপনার কাছে ভালো লাগবে?
এটা জনগণ নির্ধারণ করবে ভবিষ্যতে কে আসবে।
না, আপনার পছন্দের পছন্দের কেউ আছে এখানে? এখানটা হলো বিএনপি, এটা হলো জামাতের,
উনি হচ্ছেন তারেক তারেক জিয়া, তারেক রহমান, আর উনি হচ্ছেন ডক্টর শফিক। উনি হচ্ছেন জামাত ইসলামের আমির, উনি হচ্ছেন বিএনপির প্রধান।
রাইট? কে আপনার পছন্দ এই দুইটা থেকে? পছন্দ বলেন, কে ক্ষমতা যাবে সেটা বলার দরকার নেই, পছন্দ কে?
পছন্দ আছে, উনি যেহেতু একটু বয়সে কম এবং তার বিচক্ষণতা একটু ভালো,
জি, তারেক রহমান। তারেক রহমান।
উনি ভালো।
দাদা ভাই, আপনার পছন্দের কেউ আছে? দেখেন, কেউ নাই? দাদা, আপনার এখানে পছন্দের কেউ আছে?
যে
তারেক রহমান আছেন, শফিকুর রহমান আছেন।
তারেক রহমান।
তারেক রহমান। আচ্ছা, তারেক রহমানকে কেন পছন্দ করলেন একটু বলেন।
বয়স আমার কি ইয়াং বয়স।
উনি গেলে দেশটা সুন্দর চলবে আপনার মনে হয়?
হ্যাঁ, তো সুন্দর কি সুন্দর তো ব্যাগ
দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা দেশ হবে আপনার মনে হয়?
ক্ষমতা তো দখল করার পর বেগুন তাই খুঁজে লেগে।
আপনার বাড়ি কি বান্দরবনে?
যে না, আর বাড়ি সাতকানিয়া না, এটা বেড়াতে আর কি।
কোথায়? এখানে ঘুরতে আসছেন, ব্যবসা আছেন। দাদা কেমন আছেন আপনি? ভালো আছেন? দেখেন তো ওনাদের মধ্যে কে দেশ চালালে আগামীতে আপনার কাছে ভালো লাগবে?
তারেক ভাই।
তারেক রহমান। দাদা ভাই কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি বান্দরবনেরই?
না, আমি বান্দরবান, আমি ট্যুরিজমে এসেছি। আহ, আসছিলাম লক্ষ্মীপুর, রামগঞ্জ থেকে আসছি, স্কুল ট্যুর থেকে আসছি, যে আমরা ট্যুরিজম করতে আসছি।
আচ্ছা, কেমন লাগতেছে আপনার কাছে বান্দরবন শহরটা, কেমন লাগলো?
আহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার থেকে I hope it's very amazing place. আলহামদুলিল্লাহ, I love it ইনশাআল্লাহ।
কয়দিন হলো এই বান্দরবনে এসেছেন?
অলমোস্ট মানে কালকে রাতে আহ, মানে রওনা দিলাম, আজকে ট্যুরিজম সেভিং করতেছি এবং আজকে রাতেই গো।
আচ্ছা, দেখেন তো এখানে কি প্রধানমন্ত্রী হলে আগামীতে আপনার কাছে ভালো লাগবে? জামাতের আমির মহোদয় আছেন এবং তারেক রহমান আছেন।
আমার মতে হচ্ছে ডক্টর শফিকুর রহমান, উনি আসলে আমাদের জন্য ভালো হবে, আমাদের না শুধু পুরো বাংলাদেশের জন্য ভালো হবে, কারণ তিনি একজন ইসলামিক মাইন্ডের এবং তিনি একজন চক্ষুষ বিচক্ষণ, কারণ তিনার কথাবার্তা এবং পরিবৃত্তি সবগুলো আমাদেরকে ভালো লাগে।
আচ্ছা
তিনি পরিচালনা করলে আমি মনে করি যে কোনো হানাহানি, কাটাকাটি, বিদ্বেষী কোনো কিছু হবে না। যেহেতু বিএনপি আসলে এক কথায় আমি বলবো যে আওয়ামী লীগের পারদর্শী বিপরীত বাহু কিন্তু বিএনপি, সেহেতু নিরপেক্ষতাভাবে বাংলাদেশের প্রত্যেকটা ধর্মীয় আন্দোলন থেকে শান্ত রক্ষার জন্য আমি মনে করি যে ডক্টর ডক্টর শফিকুর রহমানকে মানে আমরা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট গভর্নমেন্ট হিসেবে আমরা ইয়ে করতে চাইছি, প্রাইম মিনিস্টার।
আচ্ছা জি, দায়িত্ব দেবেন। আচ্ছা
তিনি আসলে আমাদের অনেক ভালো হবে, আমাদের সবার শান্তি, সুশৃঙ্খল এবং বাংলাদেশকে একটা পর্যায় পরিপ্রেক্ষিতে যেতে পারবে।
আচ্ছা ঠিক আছে, thank you আপনাকে, thank you.
আপনাকে স্বাগতম।
জি আচ্ছা, কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি একটু মতামত দিবেন এই দুইজন থেকে, এখানে তারেক রহমান আছেন এবং শফিকুর রহমান আছেন, এই দুই দল থেকে কে প্রধানমন্ত্রী হলে আগামীতে আপনার কাছে ভালো লাগবে?
শফিকুল ইসলাম।
শফিকুর রহমান, জামাতের। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই ভাইয়ের সাথে। দাদা ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো,
আপনার ব্যবসা কেমন চলতেছে?
খুব ভালো।
এই কলার এই ছড়িটা কত দেখান তো, যদি পুরো ছড়ি কেউ নেয়।
পুরাসরি পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। এটার এই কলাটার কি নাম বলা হয়? কি
এ ওই পাহাড়ি সাম্পা কলা,
পাহাড়ি চম্পা কলা, এটা বান্দরবানে হয়।
বান্দরবানে হয়।
দেখেন তো এখানে আপনার পছন্দের কেউ আছে নাকি?
হ্যাঁ,
দেখেন তো কাকে পছন্দ করেন। এটা হলো জামাতের, এটা হলো বিএনপি। জামাতের এটা, এটা কেন পছন্দ করলেন?
এটা আমাদের মুসলমান ভাই সম্বল।
আচ্ছা, এইটুকুই থাক, এইটুকুই থাক। দাদা ভাই কেমন আছেন?
ভালো ভালো।
দেখেন তো এখানে আপনার পছন্দের কেউ আছে কিনা?
আর কত এই বেলে বিয়ে দেবে জামা দিলে ভালো ভালো, এই নালে গিলা গাড়ি লাগবে।
বিএনপি, জামাত হলে ভালো। আচ্ছা আচ্ছা, আমরা সামনের দিকে আগাই। আমার এই ভাই কি বলে দেখি। ভাইজান কেমন আছেন? ব্যবসা ভালো চলতেছে? এখানে ব্যবসা করেন যে কাউকে চাঁদা দেন?
হাসিল হাসিল বাজারেরটা, আচ্ছা ওইটা দিতে পারেন। এখানে আপনার পছন্দের কেউ আছে? দেখেন তো, তারেক রহমান আছেন এবং শফিকুর রহমান আছেন, জামাত এবং বিএনপি। শফিকুর রহমান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দাদা ভাই আপনি ভালো আছেন?
বুঝতে পারলাম।
আপনার এখানে কোনো পছন্দের কেউ আছে? আগামীতে এরা ক্ষমতায় গেলে বা এই লোকটা রাষ্ট্র প্রধান হলে আপনার ভালো লাগবে, এরকম কি আছে? শফিকুর রহমান। আচ্ছা, ওনাকে ভালো লাগার কোনো একটা কারণ বলা যাবে?
কারণ উনি যেসব বলছিল ঘুষ থাকবে না দেশে, দেশ নিয়ম মতন চলবে, এটা শুনে আমার একটু ভালো লাগছে।
আচ্ছা
আমি একজন হিন্দু মানুষ,
আচ্ছা আচ্ছা, আপনি একজন হিন্দু মানুষ? মাশাআল্লাহ, হিন্দু হয়ে ওনাকে।
ওনার ভাষণ শুনে কথা বলে বলতেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আওয়ামী লীগ অবস্থায় দেশ জমা বিএনপি করতে জমাতা আসে না একটু ক্ষমতায়, এবার জমাত আসুক, দেশের জন্য ভালো হবে।
জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমার দাদা ভাইটা কেমন আছেন?
ভালো,
আপনার ব্যবসা ভালো চলতেছে?
ইনশাআল্লাহ চলছে।
আচ্ছা, কেউ ডিস্টার্ব করে না তো?
চেষ্টা করবো।
রাজনৈতিকভাবে কেউ কি আসে, চাঁদা দেন অমুক ভাই তমুক ভাইরা কেউ আসে?
আগা আসলে অন্যায়
আচ্ছা দেখেন তো এখানে কোনো পছন্দের আপনার মানুষ আছে কিনা? তারেক রহমান
তো সবসময় পছন্দ করা যায় মুসলমানদের।
ওনারে, উনি কোন দলের?
আমি বিএনপি দলের, উনি জামাতের দলের।
না, এ উনি কোন দলের? উনি তো আপনি বিএনপির হলে জামাতেরটা কেন পছন্দ করলেন?
জামাত তো হলো, জামাত একবার হয়নি।
আচ্ছা, মানে আপনি বিএনপি করেন কিন্তু ওনাকে পছন্দ করেছেন। আচ্ছা, ধন্যবাদ। ভাইজান ভালো আছেন? দেখেন তো আপনার এখানে কোনো পছন্দের মানুষ আছে কিনা যে উনি রাষ্ট্রপ্রধান হলে আপনার ভালো লাগবে, দেশের কল্যাণ হবে? কে? তারেক রহমান। তারেক রহমানকে আপনার ভালো লাগে। আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভাই কেমন আছেন? এটা একটু হাতে নেন। ভালো আছেন আপনি? আপনি দৈনিক কত টাকা সেভ করতে পারেন? মানে ইনকাম করার পর খরচ টরচ যায় কিরকম থাকে?
চারশো পাঁচশো
চারশো পাঁচশো টাকা থাকে। আপনার পরিবার চলে এটা দিয়ে?
চলে না।
চলে না। আচ্ছা, ডক্টর ইউনূস স্যার দেশ চালাচ্ছেন, কেমন আছেন?
ডক্টর তো এমনি মোটামুটি এখন ভালো চলতেছে এরকম, কারণ এই আসলে তো অন্য সরকার আসলে তো আরো অন্যরকম হইতো।
মানে গ্যাঞ্জাম হইতে পারে।
হম, গ্যাঞ্জাম হতে পারে।
আচ্ছা, এই গ্যাঞ্জামটা হবে না বা অশান্তি হবে না, এই দুইটার মধ্যে কে ক্ষমতা গেলে দেখেন তো? তারেক রহমান, শফিক।
তারেক রহমান।
তারেক রহমান। ধন্যবাদ আপনাকে। আমার এই ভাইটা দেখি, ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। আপনার বাড়ি কি বান্দরবনে?
হ্যাঁ,
আচ্ছা, দেখেন তো এখানে আপনার পছন্দের কি আছে? তারেক রহমান আছেন এবং শফিক শফিকুর রহমান আছেন। কে রাষ্ট্রপ্রধান হলে আপনার কাছে ভালো লাগে?
দুজন সরকার গঠন করেছিল একবার যোগ করে, আমার ভালো লাগে।
জি জি,
আগে আগে ভালো ছিল, শেখ হাসিনা সরকার ভালো ছিল, আমার মতে।
আচ্ছা আচ্ছা, আপনার মতে এই বর্তমানে এদের কাউকে ভালো লাগতেছে?
এখন তো দেখতেছি ওদের কর্মকাণ্ড।
উচ্ছৃঙ্খল
হ্যাঁ, উচ্ছৃঙ্খল, উগ্রবাদী।
দুই দলেই
হ্যাঁ, দুই দলেই তো উগ্রবাদী। এখন তো সবাই তো মুখ খুলতে পারতেছে না, ভয়ে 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 মুখ খুলতে মুখ খুলতে পারতেছে না কেউ, সবাই বলতেছে এমনি।
ভয়ে না। আচ্ছা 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 ঠিক আছে, আপনার মতামতের জন্য ধন্যবাদ। আমার এই চাচা, চাচা কেমন আছেন?
আছি ভালো।
আপনার বাড়ি কোথায়?
এখানে।
বান্দরবনে। এটা হলো জামাতের আর এটা হলো বিএনপি। কে আগামীতে রাষ্ট্রপ্রধান হলে দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে, দেশের মানুষ ভালো থাকবে আপনি মনে করেন?
আমার জানা মতে আমার জানা মতে তো তেমন যে আসবে আসুক না কেন,
না, এরপর আপনার পছন্দটা কে?
আমার পছন্দ এটাই।
তারেক রহমান। আচ্ছা, তারেক রহমানকে আপনি কেন পছন্দ করেন?
আমি আগে বিএনপি করতাম
ওই হিসাবে, জিয়াউর রহমানের ছেলে, ওই হিসাবে পছন্দ করেন।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। দাদা ভাইরা ভালো আছেন আপনারা? আপনারা কি এই ভদ্রলোকদের চিনেন? আপনি বাংলাদেশের নাগরিক?
না।
বাংলাদেশের নাগরিক না?
না।
কোন দেশের আপনি?
বিদেশি।
কোন দেশের? ভাই আপনাদের সাথে একটু কথা বলা যায়?
না, যাবে না, কথা বলা যাবে না।
কেন ভাইয়া?
এমনিতে আমরা আমরা কথা বলতে চাচ্ছি না এই জন্য।
মানে কোনো সমস্যা?
সমস্যা নাই, চাচ্ছি না এই জন্য।
দাদা আপনি কথা বলবেন?
না দাদা।
ও আচ্ছা, ওনাদের আপনি চিনেন কিনা?
আমরা কোনোদিন দেখিনি তো আমরা এটা।
কি বলেন, বাংলাদেশে থাকেন অথচ ওনাদেরকে দেখেন নাই?
সেটা না, আমরা
আচ্ছা, ওনারা কথা বলতে চাচ্ছে না, অত কোনো সমস্যা আছে। দেখেন তো এদের চিনেন কিনা?
হ্যাঁ,
আর উনি এটা কোন দলের?
জামাতের।
জামাতের। এই দুইটার মধ্যে আপনার পছন্দ কোনটা, কোনটা ভালো লাগে?
ভালো তো দৌড়ে রাখতেছে
না, এরপরও দুইজন থেকে কে রাষ্ট্রপ্রধান হলে, রাষ্ট্রপ্রধান একজন হবে, অত তারেক জিয়া হবে নাহলে শফিকুর রহমান হবে, কে হলে আপনার কাছে ভালো লাগবে?
যে আমার কাছে মানে এটাই ভালো লাগছে,
ওই যে শফিকুর রহমান, জামাত ইসলামেরটা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চাচা কেমন আছেন? ভালো আছেন? এটা একটু লন তো হাতে, এটা একটু হাতে লন, দোনোটা দোনোটা। এদের মধ্যে কে আগামীতে দেশ চালালে আপনি ভালো থাকবেন, দেশের মানুষ ভালো থাকবে আপনি মনে করেন? আর এটা কোন দলের, এটা কোন দলের বলেন তো?
এটা বিএনপি, এটা তো জামাত।
আর এটা জামাতের। কে রাষ্ট্রপ্রধান হলে আপনার কাছে ভালো লাগবে?
প্রধানমন্ত্রী আমার কাছে সবটাই ভালো, কাজ কেউ খারাপ করে না, আমি খারাপ করি, প্রধান কোনোদিন কাজ খারাপ করবে না, ওরা কাজ ঠিক আছে,
ওরা সবসময় ভালো কাজ করে।
ওরা সবসময় ভালো।
এরপরও দুজনের মধ্যে একটু বেশি কাকে পছন্দ করেন? একটু বেশি, এই যে তারেক রহমানকে পছন্দ করেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত সুধী, আমি আছি বান্দরবনে, যেটা আমি আপনাদেরকে বলেছি। বান্দরবনের এই বাজারে আজকে বিভিন্ন ভাইদের সাথে কথা বলবো। আপনারা দেখেছেন এখানে আদিবাসী ভাইরা কিন্তু তারা কিন্তু কথা বলতে চাচ্ছে না। ভাই, আদিবাসী ভাইদের সাথে কথা বলেছি, তারা কিন্তু কথা বলতে আগ্রহী না। একটু একটু কাইন্ডলি একটু হাতে নেন তো।
হ্যাঁ বলেন। আমার হচ্ছে Muzaffar online T V.
Muzaffar online T V.
জি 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 জি। দেখেন তো ভাইয়া, আপনারা আমাদের একটু চিনেন কিনা দেখেন তো, এই যে দেখেন তো, তারেক জিয়া আছে এবং জামাতের আমির আছেন। কে আগামীতে দেশ চালালে রাষ্ট্রপ্রধান হলে? আপনি তারেক জিয়া, আপনার তারেক জিয়া।
তার দিয়ে
আপনার একটু দেখেন তো, জামাতের আমির।
জামাত।
আপনি কি বলেন চাচা, কে দেশ চালালে আগামীতে আমার দেশের মানুষ ভালো থাকবে, নিরাপদে থাকবে?
ছবি ছবি দুইটা দেখা যাবে না, দেখেন না।
এই যে এই যে এটা
হ্যাঁ, জামাতের আমির থাকুক।
জামাতের আমির।
হ্যাঁ, ডাক্তার শফিকুল, ডাক্তার শফিকুল থাকুক।
আচ্ছা, আপনি কি বলেন? আপনি কি বলেন? ওনাকে আপনার ভালো লাগার কারণ কি?
ভালো লাগে ইসলাম নিয়ে, কোরআন নিয়ে দেশ চালনা করবে, কোরআন নিয়ে দেশ চালনা করবে, ভালো থাকুক।
কোরআন দিয়ে দেশ চালালে দেশ ভালো থাকবে।
দেশ ভালো থাকবে।
আচ্ছা, ধন্যবাদ চাচা। আপনার ওপিনিয়ন? জামাত ইসলাম। আচ্ছা ঠিক আছে, আপনারা কেউ মত প্রকাশ করবেন? এদিকে আসেন। ইয়াং ছেলেটা দেখি, আমার এই যুবক ভাই, কাকে আপনার কাকে পছন্দ?
এগুলোর নাম বলবো যে শুধু এখানে ভয়ে আছে মানুষ,
আতঙ্কে আছে নাকি?
দিনের মানুষ
ভয় তো চলেই গেছে, ভয় তো চলেই গেছে, এখন ভয় কেন পাবে ভাইজান? আপনার কি আছে পছন্দের কোন?
কোনো দল করি না ভাইয়া,
নিরপেক্ষ আপনি?
আমি ব্যবসা করে ভাত খাই, আমি দল করি না।
আচ্ছা, বাংলাদেশের নাগরিক না আপনি?
মার্কা আছে কই? আমি আমি নিজের মতো তো ভয় আছে।
না না, নৌকাটা এখন রাখি নাই।
মার্কা কে নৌকা কই?
নৌকা কি নির্বাচন করবে? নৌকা কি নির্বাচন করবে মনে হয়? আমার তো মনে হয় না।
না, হয় না, হয় না।
ঠিক আছে না? নৌকা টানলে আমি আরো টেনশনের মধ্যে পড়বো। ভাই আপনি মতামত দিবেন? বুঝতেছি না এখানে মানুষ কিসের ভয় করে আসলে। আচ্ছা ভাইজান, কি মনে হয় এখানে মানুষ কেন ভয় পাচ্ছে?
সেটা তো জানি না। এখন তো মানুষ উন্মুক্ত ভাবে খোলা আকাশে স্বাধীনভাবে কথা বলতেছে, ভয়টা কিসের সেটা তো জানি না।
হ্যাঁ, এখন তো ভয় পাওয়ার কথা না। তাহলে কেউ মতামত দিতে চাচ্ছে না, এদের কাউকে কি কেউ চাচ্ছে না?
কেন মতামত দিবে না সেটা তো বুঝছি না।
সবাই তো হয়তো
আচ্ছা, আপনি পছন্দের মানুষটা কে?
এখন
আবার
নাম্বার ওয়ান, আমি যখন কাজের স্থলে আমি যখন যে কোনো কাজ করার সময় বসতে যেতাম, আমার পায়ের রগে টান লাগতো, বসতে পারতাম না।
তারেক জিয়া। আচ্ছা, আপনার?
আমার পছন্দ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ যে হাল ধরবে তাকেই আমরা পছন্দ করি, কেননা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব সুন্দর এবং সুশৃঙ্খল। হ্যাঁ, আর অতীতের যে রাষ্ট্র পরিচালনা খুব সুন্দর ছিল।
জি। আচ্ছা আচ্ছা, ওনারা দেশে আসলে দেশ ভালো থাকবে।
হ্যাঁ, দেশ ভালো থাকবে।
আচ্ছা, thank you. হ্যাঁ ভাই, কেমন আছেন? ভালো আছেন আপনি? ভালো আছেন? আমার পরিচিত মানুষ। আচ্ছা ঠিক আছে, আমি আসি এদিকে, শেষ করি। আহ, চাচা কেমন আছে? দেখেন তো আমাদের কাকে আপনার ভালো লাগে এই দুজনের মধ্যে?
সবাই ভালো। আমরা শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান, আমরা ইসলামী শাসন চাই এদেশে।
ইসলামী শাসন চান। আচ্ছা, thank you, thank you brother. যে সবার সাথে কথা হয়েছে আমার, তাহলে আমি একটু আসতেছি আসতেছি আসতেছি। সামনে মুজাফফর অনলাইন টিভি।
চাচা কেমন আছেন? এখানে যে ব্যবসা করেন, কাউকে কি কোনো চাঁদা ট্যাক্স দিতে হয়? আসতেছি আমি, দাঁড়ান।
না, এইসব কেউ কয়নি, বলে না।
কেউ ট্যাক্স চায়, চাঁদা চায়?
না, কেউ চাই না।
দেখেন তো এদের মধ্যে কাকে আপনার ভালো লাগে? তারেক জিয়া আছেন, জামাতের আমির আছেন, কে দেশ চালালে রাষ্ট্রপ্রধান হলে আপনার কাছে ভালো লাগবে?
সব ভালো হবে বাবা, আমরা কি করবো? সব ভালো।
পছন্দের কেউ আছে?
হ্যাঁ, পছন্দ আছে।
কে
হ্যাঁ,
এখানে আছে না নাই?
না না আছে না
কাকে পছন্দ আপনার শুনি?
না বাবা, এইরকম কিছু বলবো আমরা?
বলতে চাচ্ছেন না?
না না।
আচ্ছা, না বললে নাই, না বললে নাই। আচ্ছা ঠিক আছে। আহ সম্মানিত সুধী, আমি এখানে ভিডিওটা কন্টিনিউ করতে চাচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে যে এখানে মানুষ কোনো একটা আতঙ্কের মধ্যে আছেন, ভয় ভীতির ভিতরে আছেন, সেজন্য আমি ভিডিওটা এখানে সমাপ্তি করছি। যদি পরবর্তীতে আবার পরিস্থিতি ঠিকঠাক পাই তাহলে আমি আবার আপনাদের সম্মুখে ভিডিও করার চেষ্টা করবো এবং ভিডিও করব। সকলে ভালো থাকবেন। আপাতত।